বোর্ডগুলো রং করে, বিভিন্ন বোর্ডগুলো। তাহলে সব কিছু এগুলো তোলো, এই বোর্ডগুলো, বোর্ড সব এই আছে। এই ড্রয়ারগুলো।
এই যে ঢাকা শহরের জারবাতিগুলাতে লাগাই লাইন, কিন্তু একটা ফ্যানের লাইন যেরকম এটা এরকম। এই জন্য সিলিং লস দিয়া ইয়ে দিছে, একটু মডেল চেঞ্জ এই আর কি। এই জন্য এখানে আরেকটা লাইট আছে, ঠিক আছে। এটা কিন্তু লাগানো কিন্তু খুব সহজ, তেমন কিছু না, লাইনও সহজ, কোনো ইয়ে নাই। এই জন্য এটা একটা লাইট, ঠিক আছে। এগুলো হলো ডিজাইন, আর কিচ্ছুই না, কারুকার্য, দেখছেন? এই যে লাইটগুলো এখানে ভিত্তে। এই জন্য এটা আরেকটা লাইট, ঠিক আছে। এই জন্য আবার নতুন করে করতেছি। এই জন্য এনে ফ্যান নিব, ডেকোরেশন হইব, ডেকোরেশনের পরে আর কি। পার্থক্য কিছুই না, এগুলো শুধু লাইটের মডেল, দেখছেন? ইয়ে কইরা লাগাই দিছে, শেষ, চলতেছে। এই জন্য ওয়াশিং মেশিন, কাপড় টাপড় ধুইবার, ঠিক আছে। এগুলো খুললে ইয়ে করতেছি তো, এই যে মডেলের অভাব নাই, এক একটা এক এক মডেলের লাইট, ঠিক আছে, রাখা আছে। পরে এগুলো লাগাইতারে, নতুন তো লাগাইতারে, এটা মালিকের অভিরুচি, ঠিক আছে। এই যে এটা আরেক মডেলের, শুধু মডেল চেঞ্জ, এই যে লাইটগুলোর, ঠিক আছে। এই যে আগের এইচডিবিগুলা কিরকম আছেন, এই যে বেকার লাগাইল, ঠিক আছে। এই যে সাধারণভাবে সিম্পলভাবে এই যে তিনটে বাসবার দিছে, চারটে বাসবার দিছে, নিউট্রাল বাসবারটা নিচে এই সাইডে, আর হলো তিরিশ হাজার তিনটে বাসবার। এই হলো কাজ। ওই যে আর এই যে তার টানছে যে আর নেট হয়েছে, কোনো গুছানো গাছানো নাই, ড্রেসিং কোনো রকম গেলে করাইল আর কি। 125 বেকার লাগাইল, এই যে বোঝা যাচ্ছে কিনা দেখেন, এই জন্য 125, ঠিক আছে। এই আর কি, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখালাম আর কি মডেলের কথা আর কি। এই।